হাজবেন্ডের সাথে রাগ করে বাবার বাড়িতে চলে এসেছি গতকাল। ওমা, সে তো রাতের বেলায় ফোন করে আমাকে বলে যে বাসায় কী রান্না আছে, আমি কি খাবো। ভাবুন কথা। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি গতকালকে বাসায় চলে এসেছি, I mean আমার বাবার বাসায়। তো এখানে শাক রান্না করেছে আম্মু সকালবেলা। সকালবেলা ও ঘুম থেকে উঠলাম, এখন নাস্তা করতে বসবো। আর জাবের আমাকে ঘুম থেকে উঠিয়েছে, আম্মু কলেজে যাও, আম্মু কলেজে যাও। তো আজকে আমার ফর্ম ফিল আপ করার কথা কলেজে যেয়ে, এজন্য জাবেরকে দিয়ে আমার আম্মু আমাকে ডাকিয়েছে। তো ঘুম থেকে উঠে পটল ভাজা, শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছিলাম। আর হচ্ছে বাইম মাছের তরকারি রান্না করেছে বেগুন দিয়ে, খুবই মজা হয়েছিল তরকারিটা। এখানে আমি ভাত খাচ্ছিলাম, গরম গরম ভাত। আর জাবের জারিফকে বলছিলাম খাবে নাকি, ওরা আগেই খেয়ে ফেলেছে। আম্মু বললো তুমি তাড়াতাড়ি ভাত খেয়ে তাড়াতাড়ি কলেজে যাও, কারণ আগে গেলে আগে চলে আসতে পারবো, কারণ ফর্ম ফিল আপের জন্য অনেক ভিড় কিন্তু হয়। তো এখানে আমি আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, ও বলছিল যে একটু পর বের হও। তো এখানে Jaarif Jaaber দোল খাচ্ছিল। আর আমি গতকালকে আমার হাজব্যান্ডের সাথে শুধু শুধু ঝগড়া করি, মানে ওর সাথে ঝগড়া না করলে আমার সারা দিনটা ভালো যায় না, আর ওর সাথে ঝগড়া না করে ঘুমালে আমার রাতের ঘুমও ভালো হয় না। তো এরকম করে আমরা দুষ্টু মিষ্টি ঝগড়া করতে অনেক বেশি পছন্দ করি। তো আমি আবার ঝগড়া করে মানে ওকে না বলে আমি বাসায় চলে এসেছি, একদম পার্সেল টার্সেল গাট্টি বুসকা করে এই বাসায় চলে এসেছি, যে এখান থেকে আমি পার্সেল দিব, ওকে পার্সেল দিতে বলবো না। ওমা, সে তো ফোন দিয়ে আমাকে বলে তুমি কোথায়? আমি বললাম যে কেন, আমি বাবার বাড়িতে চলে আসছি, আমি তোমাকে বললাম না যে আমি চলে যাচ্ছি, SMS এ বলেছি। তো বললো যে আমি কি খাবো, কি রান্না করছো, সকালবেলা নাস্তা নিয়ে চলে আসো। মানে ওর একই কথা যে সকালে নাস্তা নিয়ে চলে আসো। আমরা তো এমনই, নিজেদের মধ্যে ব্যাপারটাই আলাদা, এই সেই বলে আমাকে কনভিন্স করে ফেলে প্রতিবার। তো এখানে আমি বলছিলাম যে প্রত্যেকটা মেয়েরই তো একটু শখ আহ্লাদ থাকে, কি একটু রাগ করে বাবার বাড়িতে যাবে, 7-8 দিন থাকবে, তুমি ফোন দিবা না, খোঁজ নিবা না, আমি একটু বিরহে কান্না করব। এই শখ আহ্লাদটা আমি আর পূরণই করতে পারলাম না বিয়ের 8 বছরে। তো এই নিয়ে খুব মজা করছিলাম আমরা। তো এর মধ্যে আমি আমার ফর্ম ফিল আপ করতে চলে এসেছি। এখানে অনেক ভিড় ছিল, আর 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর যখন আমাদের সিরিয়াল আসলো তখন স্যার বলছিল 1 ঘন্টা বিরতি। তখন কেমনটা যে লাগে, মানে হাতে পায়ে ধরে এক প্রকার যে আমার যমজ বাচ্চা রেখে আসছি এই সেই বলে টলে তারপরে ফর্ম ফিল আপটা করে নিলাম। তারপরে এটিএমে চলে আসলাম, কিছু টাকা উঠালাম। নিজের ইনকামের টাকা এটিএম বুথ থেকে টাকা উঠাতে মজাই লাগে। আর এখানে রাখিকে বললাম যে তুই টাকাটা নে ধর, ও পিছনে এসেছে আর কি, আমার একটু পরে এসেছে ও কি যেন ওর জন্য একটু লেট হয়েছে, এটিএমে ঢুকতে ওর দেরি হয়েছে। ও বলছিল যে আবার উঠা, তুই আবার উঠা টাকা, আমি দেখবো। আমি বললাম যে আমার ব্যাংকে তো আর টাকা নাই, আমি কিভাবে উঠাবো? না তুই উঠা, আমি আবার দেখবো কিভাবে উঠালি। এরকম করে দুষ্টুমি করছিলাম। এখানে বাসায় আমি এসে বোরকা কোনো মতে খুলে আমি মুরগি চড়িয়ে দিয়েছি। এখানে আম্মু ডাল রান্না করেছে, শুটকি তরকারি রান্না করেছে, আর এটা হচ্ছে ঝুরা গোস্ত ভুনা করেছে। আর আমি এখানে মুরগি রান্না করছিলাম, কারণ ওই যে বললাম যে আমাদের রাগ টাগ সব কিছু নিমেষেই ভেনিশ হয়ে গেছে। তো তার জন্য তো আবার একটু মায়াও লাগে, বেচারা দুপুরবেলা কী খাবে না খাবে, তো এর জন্য একটু মুরগি রান্না করলাম, বললাম যে চলে আসো দুপুরবেলা। তো তারপর এখানে বৃষ্টি হচ্ছিল একটু একটু, আমি কাপড়গুলো ঘরে নিচ্ছিলাম আর ও জুয়ের বাবার জন্য ওয়েট করছিলাম, বললাম যে তুমি আসলে একসাথে খাবো।
তো আমাদের মধ্যে না ব্যাপারটা এরকমই। আপনার লাইফ পার্টনারটা যদি আপনার মতো হয়, I mean আপনাকে বুঝে, আপনার সব কিছু বুঝে, তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর। আমাদের মেয়েদের জীবনটা কখন সুন্দর জানেন? যখন আমাদের লাইফ পার্টনার অনেক বেশি ভালো। তো আমরা রাগ করি যাই করি, আমাদের রাগের সীমা মানে 4 থেকে 5 ঘন্টা, এর চেয়ে বেশি অতিক্রম করে না। কখনোই আমি রাগ করে চলে আসলাম যে আমার হাজব্যান্ড 2 দিন আমাকে ফোন দিল না বা আমি ফোন দিলাম না, এরকম কখনোই হয় না। আমি রাগ করে চলে আসলে উল্টা আমি রাতের বেলা ফোন করে বলি যে চলে আসো, মানে কি খাবা, বাসায় খাবার নাই, থাক তুমি চলে আসো, এরকম করে বলি। ও হাসতে থাকে যে তুমি না রাগ করে চলে গেছো, তাহলে আমাকে আবার যেতে বলছো কেন? আবার মাঝে মাঝে ও ফোন করে আমাকে বলে যে কি খাবো, রান্না করে আসতেছি, এরকম করে। তো আমাদের রাগটা আসলে এরকমই, রাগ করে কখনোই বিছানা আলাদা করবেন না। এই কারণে কিন্তু পুরুষরা মানে একটু বিরক্ত হয়ে যায় যে রাগ করে কেন আপনারা বিছানা আলাদা করবেন। সব কিছু একটা মেয়ের সুখ দুঃখ সব কিছু, সংসারের শান্তি সব কিছু যখন কখন আসে, যখন তার লাইফ পার্টনারটা তার মনের মতো করে তার মতো করে বোঝে। ও জানে যে আমি ওর জন্য অনেক বেশি পাগল, ওর সাথে কথা না বললে আমার হার্টবিট বেড়ে যাবে, আমি অসুস্থ হয়ে যাই, আমি পাগল পাগল হয়ে যাই। এজন্য ওই জিনিসটা ও বুঝে দেখেই সবসময় আমাকে ফোনে ফোনে রাখবে। তাছাড়া বাবার বাড়িতে যদি আমি বেড়াতে আসি বা থাকি, ও কিন্তু বলি যে তুমিও চলে এসো, কারণ খাবার দাবার কোথায় খাবে এই সেই, এই জন্য। তো ও কি করে, যেদিন আসে সেদিন তো আসলোই, এর মধ্যে যদি যেদিন না আসে সেদিন আমরা সারা রাত ফোনে কথা বলি, মানে একদম রাত 1:30 2টা 2:30 বেজে যায়, একদম মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো। তো এটাই বলার ছিল যে লাইফ পার্টনার যদি ভালো হয়, আর সবসময় আপনারা বিয়ের পরেই হোক সব কিছু হোক, আপনার হাজব্যান্ডদেরকে একটু সুযোগ দিবেন, ওরা যেইটা চায় সেটা করতে দিবেন। মানে ওদেরকে যদি আপনি একটু স্পেস দেন তাহলে আপনাদেরকেও ওরা অনেক বেশি স্পেস দিবে। আমরা অনেক মেয়েরাই আছি যা জামাইকে তাদের ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেতে দেই না, ফ্রেন্ডদের সাথে ট্যুরে যেতে দেই না, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে দেই না। এই জিনিসটা করা যাবে না। মানে ভালো ফ্রেন্ড যদি হয় তাহলে অবশ্যই তাদের সাথে মিশতে দিবেন, তাদের সাথে আড্ডা দিতে দিবেন। তাদের স্বাধীনতাটা যদি আপনি দেন তাহলে দেখবেন আপনাকে আপনার হাজব্যান্ড একদম পাখির মতো উড়িয়ে দিবে, অনেক বেশি ভালোবাসবে। তো যাই হোক, এই জিনিসটা বুঝতে অবশ্য আমার একটু দেরিও লেগেছে। বিয়ের প্রথম বছরে আমরা মানে এই জিনিসটা নিয়ে অনেক বেশি আমাদের ঝগড়া হতো। পরে ভাবলাম যে না, আসলে ওকে আমার একটু ছাড় দেওয়া উচিত, যেহেতু ওর বন্ধু বান্ধব আছে, ওর বন্ধু বান্ধবের সাথে ওকে আড্ডা দিতে দেওয়া উচিত, ওদের সাথে ঘুরতে যেতে দেওয়া উচিত, তাহলেই ও আমার সব কিছুই পূরণ করবে। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।